হ্যাঁ মিলাদ পড়ো কিনা ওঠো, এই ক্যাম্প করো কিনা ওঠো, ওঠো হেনতে বাইরে, তোমার আমি ওয়াজ করবো না। এই জামাত ইসলাম কিনা কিনা করি বেরিয়ে হয়ে যাচ্ছে, আমলিগির কয়টার আমি ওয়াজ করবো না, তাহলে আমার সাথে লাগিয়ে যাবে না কাইজি। এই মিটে মিটে হাসি আনন্দের মধ্যে ওয়াজ করি, আপন হয়ে যায়, পরে কিলে লিও কথা কয় না। মরার সাথে সাথে ভেস্তে যাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাদিসের ভিতরে পরিষ্কার আসছে, আল্লাহর নবী বলেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে নিয়মিত, ওই লোকটার ভেস্তে যাওয়ার জন্য বাধা শুধু মরণ, মরার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ তারে জান্নাত দিয়ে দেয়। কত বিজয় সরকারের গান পড়লা, কত এসে মুখস্থ করলা, কত ইংরেজি অঙ্ক শিখলা, ও বন্ধু জান্নাতে যাওয়ার জন্য আয়াতুল কুরসিটা কেন তুমি শিখলা না? এত তাড়াতাড়ি বেচতে যাবা, আত উঠতি কইছি এক কান উঠে ফেলছো, চার রাত পাবে বেচতে যাবো মরার সাথে সাথে। হ্যাঁ, সিন্নি দেখলি I go, কুত্তা দেখলি পাইছো, একই স্বভাব। বেস্তের লোক শুনে লাফায় বড়, আয়াতুল কুরসি বড়ি কইছো, ও আমাকে হুজুর পড়ে, তাহলে হুজুর যাবে রে বেচতে, তুমি পাঁচ পাঁচ দৌড়তি তাহলে এলে। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি সবাই পড়ার চেষ্টা করেন, আয়াতুল কুরসি মুখস্থ করেন, কবরে তাড়াতাড়ি জান্নাতে যাইতে পারবেন। ফজর বাদ মাগরিব বাদ আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে বিসমিল্লাহ পড়বেন না, এ জায়গা বিসমিল্লাহ নাই, আমার পিসাব পড়ে পড়ে পিসাব জবাব দিয়ে বেড়াবে, কোরআন হাদিসে কোনো জায়গা নাই। সব উলামায়ে কেরাম দেওবন্দ থেকে নিয়া বাংলাদেশের সব হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, খুলনা দারুল উলুম, যশোর রেল স্টেশন, আরে আরো যত যত মাদ্রাসা আছে সব উলামায়ে কেরাম হুয়াল্লাহুল্লাজি পড়তে বিসমিল্লাহ ব্যবহার করে না। আমার নবী পড়ে নাই, হাদিসে আছে না পড়ার কথা, হাদিসে পড়া পড়তে হুকুম করে নাই। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়া হুয়াল্লাহুল্লাজি সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন, সত্তর হাজার ফেরেশতা ফজরে পড়লে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে ফজর পর্যন্ত আপনার আমলনামায় নেকি লিখতে থাকে আর আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। নারী বড় আর পুরুষ বড় সকলের জন্য একই হুকুম। সর্বোপরি ইনকাম হলো যারা এই সূরা হাশরের শেষ তিন আয়াতের আমল করে, ওই সমস্ত মানুষগুলো মারা গেলে তাদের জানাজায় দুনিয়ার কোনো মানুষ হাজির হোক আর না হোক, সত্তর হাজার ফেরেশতা যারা এতদিন আপনার নামে নেকি লেখছে, এই সত্তর হাজার ফেরেশতা জানাজায় হাজির হবেই হবে। জানাজা করিয়ে তারা বাড়ি চলে যাবে না, তারা কয় নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়া আপনার সাথে এতদিন ছিলাম, নেকি লিখছি, মরার পরও সাথে থাকবো, আপনারে জান্নাতে পৌঁছাই না দেয়া পর্যন্ত আমরা সাথ ভাঙবো না। কবরে যাই এতটুক জায়গায় চিন্তায় মরে যাচ্ছি, আল্লাহ এই চাপা কবরের মধ্যে কিভাবে থাকবো? মুমিনের কবরটা অতটুক থাকবে না, কবরটাকে এত প্রশস্ত করে দেওয়া হবে, এই সত্তর হাজার ফেরেশতা বড় বড় বডি ধারণ করে আপনার সামনে দেব ঈশা, শুধু আপনার প্রশংসা করবে।
এমন একটা মরণ চান কি চান না? মরণের সময় কলেমা নসিব হোক এইটা চান, তাহলে ওযুতে মেসওয়াক। মরণের সময় সত্তর হাজার ফেরেশতা থাক, এইটা পাইতে হলে আপনাকে সূরা হাশরের শেষ তিন আয়াত। মরার সঙ্গে সঙ্গে দেরি না হইয়া বেহেশতে চলে যাই, পাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি। ঠিক আছে না? লম্বা হয়ে যাচ্ছে আমার ওয়াজ, একদিকে কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছি নাকি? আমল করা যাবে তো ইনশাআল্লাহ আগামী বছরের থেকে। হ্যাঁ, যে একেবারে আজকে তো এই গেছে ঈশার নামাজ, কালকে ফজরের থেকে ইনশাআল্লাহ। রেডি রেডি? ও যুবক, তোরা যারা নামাজ পড়িস রে, আমার কলিজা, মোহাব্বতের সাথে বলি, গালাগালি করি নে, রাগ করি নে, দাগ করি নে, বয়সের গরমে রক্তের গরমে হয়তো মনে করতেছ এত তাড়াতাড়ি নামাজ পড়লে আকামগুলো কবে করব, এত তাড়াতাড়ি চুপিয়ে গেলে এরপরে কয়েকটা সফর বাকি রয়েছে, সুন্দরবন রয়েছে, বান্ধবী টান্ধবী নিয়ে ইত্যাদি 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 আছে, এগুলো কবে করব? এত তাড়াতাড়ি বুজুর্গ হওয়া যায় নাকি? যুবকরা তাই মনে করে, আরে তুই বুড়ো হবি কি হবি না তার কোনো গ্যারান্টি আছে নাকি? যুবক যুবক থাকতেই তোমাকে সবকিছু করে উঠতে হবে, এখন থেকে রেডি হও। তোমরা যারা নামাজ পড়ো না, আজকের ফজরের নামাজটা একটু পড়ে দেখো তো। যারা নামাজ পড়ো না, আজকের ফজরের নামাজটা একটু পড়ে দেখো, মনের ভিতরে কেমন লাগবে। আলাদা একটা সাহস, একটা মজা, ভিন্ন একটা স্বাদ। এই স্বাদ দুনিয়ার কিছুতে বোঝানো যাবে না। ঘরের থেকে বেরোনোর সময় তোমার মনের ভিতরে আলাদা রকম একটা সাহস আসবে, আমি আল্লাহকে রাজি খুশি করে বের হয়েছি, আজকে আমি কোনো কাজে ব্যর্থ হব না ইনশাআল্লাহ। কথা কন, যারা নিয়মিত পড়েন তারা আজকের ফজরের নামাজটা না পড়ে দেখেন মনের মধ্যে কেমন লাগে। ভয়তে আপনার পা ওই আপনার চাকাই ঘুরবে না। কথা কন নামাজিরা কন, এরকম যদি মাঝে মাঝে আচানক ফজর ছুটে যায় বা কোনো ওয়াক্ত ছুটে যায়, ভয় লাগে কি লাগে না? কেমন ভয়? আরে আজকে মনে হয় কোনো তো হবে না, সব শেষ, আমি নামাজ পড়তে পারিনি। নামাজের ভিতরে আল্লাহ তাআলা প্রশান্তি শান্তি দান করেন, এটা কোরআন শরীফের কথা। মানে আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, আমার দিক, মানে আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যেই ব্যক্তি নারী আর পুরুষ নেক আমল করে, মানে আমিলা সালিহান নেক আমল করে, মিন যাকারিন আও উনসা নারী আর পুরুষ, ওয়া হুয়া মুমিন ঈমানের সাথে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাকে আমি বড় সুখময় শান্তিময়, এদিক সুখময় শান্তিময় নিরাপদ প্রশান্তিযুক্ত অশান্তি মুক্ত দুশ্চিন্তা মুক্ত টেনশন মুক্ত অভাব মুক্ত সুন্দর একটা ইজ্জতের সাথে আমি একটা জিন্দেগি তারে দান করি। যেই লোকটা ইমান আমলে ইমানের সাথে নেক আমল করে, গুনার কাজ করে না। একটু আমার কাছে বলেন, কোনদিন কোন ইবাদত করার কারণে কি অন্তরে ভয় আসছে?
আল্লাহ আমি নামাজ পড়ছি, মানসিক কি যেন কমে নেই, আল্লাহ রোজা রাখছি, ঈদের দিন আমারে মানসি না পিটে, এই এই নাকি আমি দুই পারা কোরআন শরীফ পড়ছি, আল্লাহ আমারে কেউ গলা চিবে না ধরে। আমি এবার হজ করে আইছি, আল্লাহ আমারে বাজারে নিয়ে কেউ জুতোর বাড়ি না মারে, এই চিন্তা আছে নাকি? কিন্তু আমি মদ খাইছি, যদি ধরা পড়ি সবাই আমারে চুমো দেবে, ভয় লাগে কি লাগে না? জিনা করছো তুমি গভীর অন্ধকারে, কেউ দেখে নাই, তারপরে একা একা মনের মধ্যে দুর্বলতা থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? ঘুষ খাইছে একান্ত একান্ত গোপনে, কেউ দেখে নাই, তারপরও রাত্রি ঘুষ করে ঘুম নাই। আমার এক পুলিশ আছে, পুলিশ হাবিব ভাই, কালিয়া বাড়ি, এই মহেশপুর থানায় না, এ তার নামে গিবত হচ্ছে না, কিন্তু আবার আপনার ও ফতোয়া দিয়েন না। সে আমারে বলছে, হুজুর আমার নামটা কইয়া রেফারেন্স দিয়ে আপনি বলবেন, হাজারো পুলিশের ভিতরে পরিবর্তন আসবে। আমার হাবিব ভাই বলে, দারোগা এখন বেতন যা পায় পঞ্চান্ন হাজার টাকার মতো পায়, আনুষঙ্গিক দিয়ে পুরো ভাগ করে অর্ধেক পাঁচটা তালবি আলিমদের দিয়ে দেয়, তারা পড়ে, ওনার নিজের ছেলে নাই, তেলকালি তিনটে ভাইয়া, পাঁচটা তালবি আলিমদের দিয়ে দেয় অর্ধেক বেতন, তারা পড়তেছে আলেম হচ্ছে, আর অর্ধেক টাকা দিয়ে কোনো মতে সংসার চালায়, মেয়ে তিনটে নিয়ে বউ নিয়ে। কয় যে হুজুর যখন খাইছি তখন খাইছি, খাইছি তো খাওয়ার মতোই খাইছি, একটু কম খাইনি। খাইয়ে দাইয়ে রাত্রের মধ্যে ঘুম আসতো না, খালি টেনশন, মোবাইলের দিক খেয়াল, টেলিফোনের দিক খেয়াল, কোন বড় স্যার ফোন দেয়, এ হাবিব টাকার ভাগ দাও নাই কেন, এই চিনতে রাতের মধ্যে ঘুম হয়নি। সকালে ঘুমের উঠে সাইকেল পত্রিকা কিনতাম, আল্লাহ কোন পত্রিকা আমার নাম আইছে, অমুক যাইতে ঘুষ খাইছে অমুক দারোগা, এই চিনতে চব্বিশটা ঘন্টা পাগল থাকতাম, ঘুমই আসতো না। তিন চারটে গমের বাড়ি খেয়ে ঘুম আসতো না। আর এখন ঘুষ খাই না, আল্লাহর রহমতে আমার গমের বড়িও খাওয়া লাগে না, ঘুষও খাওয়া লাগে না, গমের বড়িও খাওয়া লাগে না। রাত্রি চারটে খানা খাই, ঈশান নামাজ পড়ে শুই, শোয়ার সাথে সাথে দোয়া কালাম পড়তে পড়তে ঘুম এসে যায়। রাত তিনটের সময় আমাকে কেউ বিছানে ধরে রাখতে পারে না। আমার মনে হয় যেন উপর থেকে ডাক আসতেছে, আল্লাহ মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, ও হাবিব এতদিন অন্যায় করছিস চলে আয়, আমি মাফ করে দেব। মনে হয় যেন আল্লাহ আমাকে ডাকতেছে, আর আমার বিছানায় পিঠ দিতে ভালো লাগে না। আমি সঙ্গে সঙ্গে উঠে তাহাজ্জুদ পড়ে মালিকের সাথে যোগাযোগ করি। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়েকশো পুলিশকে উনি ওয়াজ করিয়া মোমেন বানাইছে, মুসলমান। আর উনি ভালো হয়েছে কবে? আমি গেছিলাম বেনাপোল, একেবারে বেনাপোল তার কাটার গোড়ায় ওয়াজ করতে গেছি, মানে ওইতে বিশ তিরিশ হাত ওই পাশে হলো ওই তার কাটা, তার ওই পাশে তো ওই পাশে ইন্ডিয়ান শ্রোতারাও শুনবে ওয়াজ, সেইভাবে মাইক দেয়া। এখন আমরা হুজুররা তো মাইক পালিত একেবারে হাসিনের নামায় জাহান্নামে পাঠাই দিই, খালেদারে আসমানে উঠাই দিই, খালেদারে নামায় হাসিনের উঠে, এটা তো আমাদের স্বভাব, কিছু পারি আর না পারে গাছে উঠার আগে একখান ফেলাই দিই।
লাস্টে আর ডাব হয় না রুজিতে। মানে একজন মাঠের তে আইসে গরমের মধ্যে ছেলেরে কইছে, এ জামাল বাপ ঘরে বইছে ফ্যানের মধ্যে, কয় জাতি জামাল একখান ডাব কেটে নিয়ে দিবা। তো ছেলেটা উঠতে যাইয়া নারকেল গাছের অর্ধেকে যে স্লিপ করে পড়ে গেছে, ধুম করে শব্দ হয়েছে। বাপের একটা হিসেব আছে না যে গাছে উঠতে কতটুক সময় লাগে, তারপরে নারকেল পড়বে, তারপরে শব্দ হবে, কিন্তু শব্দ হয়ে গেছে তার আগে। বাপে টের পাইছে যে কাম হয়ে গেছে, আরে বাবা গাছে ওঠার আগেই একখান ফেলাই দিলি। আমরা হুজুররা গাছে ওঠার আগেই এক কান ফেলাই দেই। আফগানিস্তানের মৌলবীরা এভাবে গাছে ওঠার আগে এক কান ফেলায় না। এখনো পর্যন্ত আফগানের প্রেসিডেন্ট বাদশাহ যে খলিফাতুল মুসলিমিন যে, তাকে অনেক মন্ত্রীরা দেখে নাই। আফগানি মুজাহিদ, আফগানিস্তান স্বাধীন হয়েছে না, আমেরিকার ন্যাটো বাহিনীরে জুতো দিয়ে বাড়ই তাড়াইছে। যাওয়ার সময় ফেন ভর্তির সময় পানি, অনেকে ল্যাংটা হয়ে বিমানে উঠছে। এই যে যে মোল্লারা রাষ্ট্র স্বাধীন করছে, একটা মিটিং করে নাই, একটা মিছিল করে নাই, একটা ধর্মঘট করে নাই, একটা অবরোধ করে নাই, একটা কিছু করে নাই। এক জায়গা থেকে কমান্ড আছে, সেই কমান্ড ফলো করছে সবাই। এই করে বিশ্ব সেরা বিয়াল্লিশটা রাষ্ট্র, মানে শক্তিশালী অস্ত্র হিসাবে যারা বিশ্বের সেরা, এরকম বিয়াল্লিশটা রাষ্ট্রের সৈনিকরা সেখানে ছিল, সবাই রে জুতো দিয়ে বাড়ি তাড়াই দিছে। এই মৌলবীদের বর্তমানে যিনি খলিফাতুল মুসলিমিন, তাকে উনার মন্ত্রী পরিষদের অনেক মন্ত্রীরাও চেনে না, এখনো দেখে নাই, এখনো দেখে নাই, অথচ সে মন্ত্রী, উনার হুকুমই কাজ করতেছে। এভাবেই তারা দেশকে স্বাধীন করছে। এবং আল্লাহর রহমত কি পরিমাণ দেখেন, শত শত বছর ধরে রাষ্ট্র স্বাধীন, তাদের কারেন্সি, তাদের টাকার যে মূল্য বর্তমানে বিশ্বে সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ তিন দেশ টাকার দামে, তার ভিতরে রোল নাম্বার তিন হইছে এই আফগানিস্তান। এগের টাকার তো কোনো দামই থাকার কথা ছিল না, কারণ কালকেরে মোল্লা একুশ সালে স্বাধীন হইছে, এদের টাকা দামে আসতে হবে আরো বহু দেরি। সেই টাকার দাম বর্তমানে বিশ্বের তিন নাম্বার। কন্যা সুবহানাল্লাহ। আমরা এই গাছে ওঠার আগে এক কান ফেলাই দিয়ে স্বভাবটা বাদ দেই, মানুষ তৈরি করি আগে, আগে মানুষ তৈরি করি, আগে মানুষ তৈরি করি। আমি নেগেটিভ পজিটিভ দুই প্রকারের ওয়াজি করে দেখছি। নেগেটিভ ওয়াজে ফায়দা কম হয়, পজিটিভ ওয়াজে ফায়দা বেশি হয়। আপনার মধ্যে কি কি দোষ আছে এগুলো যদি এই জায়গা বলি, হ্যাঁ মিলাদ পড়ো কিনা ওঠো, এই ক্যাম্প করো কিনা ওঠো, ওঠো হেনতে বাইরে তোমার আমি ওয়াজ করবো না, এই জামাত ইসলাম কিনা কিনা করি বেরিয়ে হয়ে জায়গাতে আমলিগির কয়টার আমি ওয়াজ করবো না, তাহলে আমার সাথে লাগিয়ে যাবে না কাজে। এই মিটে মিটে হাসি আনন্দের মধ্যে ওয়াজ করি, আপন হয়ে যায়, পরে কিলে লিও কথা কয় না, ঠিক না? আমি গেছি আটরশি, এমনি আমরা এই এই জাতের হুজুররা তো আটরশি, চন্দ্রপাড়া, ভান্ডারি, মাজার মুজারের বিপক্ষে।
তো সে সময় ইয়াং মানুষ, আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগে, এই দাড়ি দুড়িয়া পাকেও নাই, পর সবও উঠিয়ে সারে নাই, গজাই পারে নাই। নতুন নতুন মানে মাইক পালিক কেল্লা ফাতা করে ফেলাই দিই, আমি দেশের রাজা হয়ে যাই। পীর মুড়ি একটারও আর মোসে বান্দিনে যা পারি তাই কই। সে সময় হিসেব নিকেশ নাই তো, অত বুদ্ধি তো গালোই নেই। তো গেছি ওই দিন মাহফিলে গেলে ওই আটরশি চন্দ্রপাড়ার কাছে, আটরশি চন্দ্রপাড়া কিন্তু কাছাকাছি, বেশি দূর না, তার পাশে হলো বাবুসর মাহফিল। আমি দিনের বেলা ওই পদ্মাচরে মাহফিল একটা করিয়ে এসে ওই মাদ্রাসায় ঢুকছি, ওরা গোসল টোসল করায় টরায় সুন্দর করে খাবার দাবার দিছে, জোহরের পরে খাইয়ে দিয়ে বসছি। দলে দলে যুবকরা এসে আমার সাথে মুসাফা করে করিয়ে যাচ্ছে। আমার একটু খুশি ঠেকতেছে, তাহলে মনে আমার মোটামুটি আমি মার্কেট পাইছি, এরা আমার ভালো যথেষ্ট ভক্ত। কিছুক্ষণ পরে চার বছরে মুসাফা করিয়ে গেছে। কিছুক্ষণ পরে খবর আসছে আমার কাছে যে এই যারা মুসাফা করে গেছে ওরা একটা আপনার ভক্ত না, রাত্রে আপনারে মারবে, দিনই ভালো রে চিনিয়ে গেল। আর কি আমার হুঁশ আছে, ভাত যা খাইছিলাম তো তিন চার পাঁচতে বার হয়ে যাচ্ছে ভয়তে। এখন আমি কি করবো, না পারতেছি পলাই আসতি, মাহফিল তুই আসি কি রে, ছোট মানুষ, সে সময় এত পরিচিতি না আমার যে ভক্তবৃন্দ, এখন তো যে জায়গা যাবো দুই পাঁচশো আমার সাথে পাওয়া যায়। বয়তে বয়তে ঠোঁট মুখ শুকোয় যাচ্ছে। এই খবর ছড়াই পড়ার পরে তবলিগ আর চরমোনাইয়ের সাথী যারা আমাদের মহব্বতের কওমি মাদ্রাসার আলেম ওলামারা জানিয়ে ফেলাইছে, তারা এসে আমার এবার সাহস দিচ্ছে, হুজুর লা তাহজান ওয়ালা তাখাফ, ভয় নাই, টেনশন করেন না, যা পারবেন মুখে আসবে এক সাথে কবেন, কারবালা হবে রাত্রি, যুদ্ধ হবে, আমরা রেডি। চিনতে করলাম যে রাতের বেলা যদি আমার তো দল একটা হলো মোটামুটি, আর ওরা তো আছেই, ও গেল এই জায়গা জায়গা, তো এই জায়গা যদি আমি উল্টো পাল্টা বয়ান করি ওকে এগেনস্টে বলি কারবালা হবে, তাহলে দুই একটা মারা যাবে, কারবালা হবে, মারামারি হবে। এই যদি দুই একটা মারা যায় তো মার্ডার কেসের এক নম্বর আসামি আমি, জেলে নিয়ে আটকাইতে হবে, ওয়াজ করি বেড়াতে পারবো না, যাওয়া আবার তো হবে আর কি। এদিকে মাদ্রাসাটার ক্ষতি হবে। আল্লাহর কাছে খুব কান্নাকাটি করছি মাগরিবের পরে। শেষে আমার বয়ান, ওই মাহফিলে আমি আগেও গেছি, অন্যান্যবার গেছি, দেড়শো দুইশো মানুষ হয় সে সময়। আর আজকে এই যে যে পরিমাণ আসছেন না, এর থেকে মানে চার গুণ মানুষ হবে, মানে আমার ওই মারতির জন্য আসছে আর কি, সব দলের মানুষ। এরপরে আমি বয়ান শুরু করলাম আল্লাহর দিকে তাকাইয়া। ওদিন বয়ান আল্লাহ আমার শিখাইতেছে, আমার কোনো হুঁশ ছিল না কি আমি বলছি। লাস্টে যে বললাম, ভাই জান্নাতে যাবেন কে কে, সবাই হাত উঠাইছে। আমি বললাম জান্নাতে যাওয়ার জন্য একমাত্র আল্লাহর নবী বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই লোকটাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দেয়।
ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আপনারা কি বিশ্বাস করেন? কয় যে হ্যাঁ করি। বললাম যে বলেন তো না বেহেশতে যাইতে কি লাগে? কয় নামাজ লাগে। বলেন কি লাগে? নামাজ লাগে। এবার নামাজ তো জানেন যে নামাজ, কিন্তু নামাজ পড়তে হবে তা কি সবাই জানেন? কিভাবে পড়তে হবে? হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো আমাকে যেমন নামাজ পড়তে দেখো সেরকম। কাজেই আপনারা রসুলের নামাজ দেখে নামাজ শিখবেন। আপনি পীরের কাছে যান, পীর সাহেবের কাছে দশ বিশ বছর ধরে ঘুরতেছেন, পীর সাহেব আপনারা নামাজ শিখায় না, আপনার পকেটে যা ছিল তা ঝাড়ি কেটে খুঁটিয়ে খুঁড়ে নিয়ে যায়। ফজরে কালেকশন, জোহরে কালেকশন, মাগরিবে কালেকশন, ইশায় কালেকশন, আসরে কালেকশন, কালেকশন করতে করতে মাগরিবের নামাজ আধা ঘন্টা পরে নিয়ে পড়ে, গাদি বাইরে টাকা দিয়ে পান বাসার মতো বাস্তি তালে। তাই জিন্দেগিতে আমার নামাজের ফরজ ওয়াজিব শিখাইলো না, নামাজ শিখাইলো না। এই পীর ভালো নাকি কোনো মূর্খ লোক আপনার হাতে ধরে নামাজ শিখে দিল? কোন ভালো, কে ভালো? কয় মূর্খ লোকটা আমার ভালো। নামাজ আমাকে শিখতে হবে, নামাজ আমাকে শিখতে হবে। আমি বললাম যদি নামাজ শিখতে হয় তাহলে আমি একটা জায়গার কথা বলবো যারা কোনো পয়সা নেয় না। আমি মৌলানা নাসির রে ওয়াজে এইবার টাকা কম দিলে আগামী বছর হাজারো তদবির পাবেন না। বলবেন যে হুজুর ডায়েরিটা একটু দেখেন। আমি বলবো ডায়েরির কলেরা হয়েছে, হবে না দাদা, টাকা কম দিয়েছেন, সামনের পর কতিও বাড়ি নিয়ে লজ্জা ফেলাইয়া আর ওদিকে ভিতরে তো জ্বলিয়ে যাচ্ছে, কাজে আমার টাকা ছাড়া হবে না। কিন্তু একটা দল আছে তারা বিনি টাকায় নামাজ শিখায়, টাকা ছাড়া নামাজ শিখায়, টাকা ছাড়া ওযু শিখায়, বেতন নেয় না, খাইতেও চায় না, নিজের টাকায় নিজের খাইয়া ওই লোকগুলো এসে নামাজ শিখায়। তাদের সাথে যারা ঘোরে তাদেরকে তারা শিখাইয়া দেয়। সেরের এই দল রে কয় যে হ্যাঁ সিরি, ওরা তো সব বসা। আমি বললাম বলেন তো কে কোন দল? কয় তবলিগ জামাত। কোন জামাত? কন্যা কোন জামাত? যত বড় মুফাসসিরে কুরআন বলেন আর পীরে কামাল বলেন, এবার টাকা দেন না, আগামী বছর যাইয়ে দেখেন ডায়েরির কলেরাই হয়। কিন্তু তবলিগা লাগে, ডায়েরিতে কলেরা হয় না, ঠিক না? বাড়ার টাকা দেয়া লাগে। আমি বললাম যে এই জামাতটা এমনই একটা জামাত যে জামাতের অফিসের মধ্যে সব দল ঢুকতে পারে। আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইরায়তপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, যত আছে সব দলকে এই দলের মধ্যে জায়গা দেয়। আমলীগের মিটিং এর ভিতরে বিএনপি যাইতে দেয় না, বিএনপির খাস মিটিং এর ভিতরে জামাত ইসলামরে যাইতে দেয় না, যতই জোট করুক আর যা করুক না কেন। আরে হুজুরদের দল কমই হুজুরকে দল, হেফাজতের মধ্যে হেফাজতের মধ্যে চরমোনাইয়ের হুজুরে যাইতে দেয় না, চরমোনাইয়ের হুজুরের গোপন মিটিং এর মধ্যে হেফাজতের দল যাইতে দেয় না। যার যার পার্সোনালিটি লক্ষ্য করে চলে, যার যার গায়রাত লক্ষ্য করে চলে, কিন্তু দাওয়াত ও তবলিগের ভিতরে সব দলের মানুষকে এক প্লেটে বসায় খানা খাওয়ায়। কথা কন ঠিক কি ঠিক না? এখন নামাজ শিখতে জন্য কি যাওয়া যাবে? আপনি আপনার পীরের কাছেই থাকবেন। এই এদিক তাকান, আমি জিজ্ঞেস করছি ওর মধ্যে বাসায় করছি, ভাই আপনারা আটরশি যান কারা কারা হাত উঁচু করেন তো? উঠতে চাই না। আমি কই না কোনো ভয় নাই, একটু দেখবো। উঠেছে আট আনা, অর্ধেক। চন্দ্রপাড়া জানা কারা কারা, তা উঠেছে ছয় আনা, চোদ্দ আনা, আর আমাকে কারবালা পাটিতে দুই আনা।
তা আমি বললাম আটরশি যান যান, তারা যাবেন। আটরশির পীর সাহেব নামাজ পড়তে বলে, বলে হ্যাঁ বলে, ফার্স্ট ক্লাস পীর। রোজা রাখতে বলে হ্যাঁ বলে, পর্দা করতে বলে বলে, যাকাত দিতে বলে বলে, কুরবানি বলে। তো এক নম্বর পীর, এ পীরের বদনাম কয় কে? চন্দ্রপাড়া পীর সাহেব এগুলো বলবে না, ওটা তো উনিও তো এক নম্বর, আমি তো ভুল করে ওনার কাছে বায়াতই নেই। খুশিতি এই আমার এরিয়ান কোলে নাচতেছে নারায় থেকে। আমি বললাম ভাই আপনারা যারা এখানে আটরশি চন্দ্রপাড়া আছেন নিয়মিত যাবেন, কোন মৌলবী কলিও ওখান থেকে ফিরবেন না, যাবেন যাবেন, চন্দ্রপাড়াও যাবেন, মাইজভান্ডার যাবেন, দেওয়ানবাগি কুতুববাগি যাবেন। ফাঁকে নামাজটা একটু শিখে আসেন বিনি পয়সা, যাওয়া যাবে? হ্যাঁ যাবে। তাহলে কিরা কিরা তবলিগে এক চিল্লা দেবেন, সেখানে যে নামাজ শিখে আসবেন কে কে? পুরো মাঠ দাঁড়ায় গেছে, সব এক সাইডে দাঁড়ায় গেছে। তা আমাকে পীরের পক্ষের লোক, কাজে উনার কথা শুনবো না, শুনবো কার কথা? পাঁচশো লোক ওই মাঠের থেকে যারা ছিল সবাই তো হাত উঁচু করতে, পাঁচশো লোক তবলিগি গেছে, যে যেখানে গেছে যাই আমার নাম্বার নিয়ে গেছে, আমার ফোনে কয়, হুজুর আমি নেত্রকোনা, হুজুর আমি ময়মনসিং, হুজুর আমি ভোলা, হুজুর আমি কক্সবাজার, হুজুর আমি টেকনাফ, হুজুর আমি তেতুলিয়া, সারা বাংলাদেশ ছড়াই গেছে। আমি বললাম কতদিন হয়েছে? কয় এক চিল্লা। আসছে কতদিনের জন্য গেছো? কাইছিলাম তো এক চিল্লার জন্য, তা তিন চিল্লা না দিয়ে যাবো না। আমি বললাম যে চিল্লে দিয়ে যাইয়া, চিল্লে দিয়ে যাইয়া ব্যাডিং বোর্ডিং সহ আগে পিসা হুজুরের কাছে মুসাফা করে দোয়া নিয়ে দোয়া দিয়ে তারপরে যাবা। কয় যে আর বলা লাগবে না কোন জায়গা যেতে হবে, ও চোরের দ্বারা জীবনেও যাবো না। নারায়ে তাকবীর। আল্লাহ তাই শিখাই দিয়েছে, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতিল মাউইজাতিল হাসানা। অত টাটকা কথা কড়া কথা কই হাসিনে খালেদারে মুরিদ করা যায় না, মুরিদ করার সিস্টেম আছে, কথা কন না কেন? ঠিক না? পদ্ধতিতে আসো, সবাই বায়াততি বাধ্য হবে। হেকমত করে কৌশল করে মানুষকে দিনের দিকে ডাকো। দাওয়াত ও তবলিগের কাজ এভাবেই তো ছড়িয়ে পড়ছে। তবে শর্ত হলো আলেম উলামার সাথে থাকেন। আপনি এক মূর্খ জানেন না, আর তেরো মূর্খের সাথে গেছেন তারাও জানে না। এ কিডা কারে কি শিয়ে বেকন দি নামাজের মধ্যে যে যে মসজিদের মধ্যে সূরা ফাতিহা ফাতিহা মস্ক করে এই আনা বুধু এই আনা স্টাইল, একজনে ভরাচ্ছে আর একজন তাই ভর্তি, কি কি কইস? তো উনি তো জানে না, তো সে ভরাবে কি কি ছাতু। আর আমার সাথে বিশ জন নিছি, তার ভিতরে বারো জন ছিল হাই স্কুল কলেজের স্টুডেন্ট। আমি আটত্রিশ দিনে যাইতে আসতে দুই দিন পথে চলে গেছে, আটত্রিশ দিনে আটত্রিশ দিনে আমি তাদেরকে আলিফবা থেকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখাইয়া আট পারা সবক পড়ায় বাড়ি আনছি, মসলা মাসাইল সব মুখস্থ করায় আনছি। তবলিগ করবো তো ওলামাই কেরামের সাথে, ঠিক না? কার সাথে বলেন, কার সাথে? ওলামাই কেরামের সাথে তবলিগ করব। কথা যা বলতে চাইছি সেটা হলো হেকমত আর কৌশল করে কাজ। আমি ওখানে গেছি ওয়াজ করতে, বেনাপোল মনে আছে নাকি? যে বেনাপোল গেলে আমার ওই জায়গার ওসি সাহেবও আমাদের গোপালগঞ্জের অপূর্ব হাসান, আর সেকেন্ড অফিসার হাবিব ভাই। অপূর্ব হাসান আমারে পাঠা, উনি হাবিব ভাইরে পাঠাইছে যে একেবারে বর্ডারের গোড়ায়, ও হুজুররা তো গাছে ওঠার আগে এক কান ফেলাই দেয়, ও এনে যায় কি করতে কি করে সব বিএসএফরা গুলিয়ে রে দিবে রে, তাড়াতাড়ি যে ঠেয়াও কাজে মাহফিলের দরকার নেই, যান বাসায় বাড়ি যাও, গোপাইলে মানুষ গোপাইলে যাও। আমার এই কতি পাঠাইছে, ওনারে পাঠাইছে। এখন আমি বয়ান শুরু করে দিছি, হাবিব ভাই জানে না যে আমার বাড়ি গোপালগঞ্জ, চেনে না। তো যাই দেখে কালিয়া আর গোপালগঞ্জ তো পাশাপাশি, তো ভাষা একই। তা আমার কথা ওনার শুনতে শুনতে ভালো লেগে গেছে। মাহফিল বন্ধ করতে যাইয়ে তা বন্ধ করার কথা মনে নাই, আড়াই ঘন্টা বয়ান হয়েছে, সব শুনছে। আর সেদিন আমি তওবার বয়ান করছি, আলাইসাত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালা সুম্মা ইয়াতুবুনা মিন করিব। আল্লাহ পাক বলেন ওই মানুষের তওবা আমি কবুল করব যে ভুল করবে, গুনাহ করে ফেলাইয়া আমার সাথে সাথে অনুতপ্ত হয়ে গেছে। আল্লাহ কি হলো, আল্লাহ কি হলো, আল্লাহ আমি কি হলাম, আমাদের তো এটা ঠিক না, আল্লাহ আমি কি করলাম কি, এইভাবে যাজা ভাজা করে তওবা করে, আমি তার তওবা সাথে সাথে কবুল করে নেই। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, তবে ওই সমস্ত এই ওই সমস্ত তেল শেষরকে তওবা কবুল হয় না। তেল শেষর বোঝেন, ডেলি চুরিয়ারে মার খায়, আবার চুরিয়ারে মার খায়, আসে যায়। চোর একটা ধরা পড়ছে, পিটাইছে, ঝোলা পিটেন, চোরের পিটে নিতে আর গুনিয়ে গেতে পিটাই না, পিটাই টিটাই কইছে শয়তান এ তবা কর, আর চুরি করবি নাকি? কয় না, প্রথম দিন আইছি এই পরিমাণ মার খেলাম আর চুরি আর নেশা তাই নাকি, যা ছাড়িয়ে দিছে। প্রথম দিন মাপ চাইছে, এক সপ্তাহ পর সেই বাড়ি সেই চোর আবার আইছে, আবারও ধরা পড়ে গেছে। অনভিজ্ঞ চোর তো নতুন চোর। করছে, তুই না এক সপ্তাহ আগে মার খাইয়ে গেলি, ধরা পড়ে গেলি, আজ আবার আসলি। কয় যে আমি যেভাবে মার খাইছে, যেভাবে তওবা করছিলাম, ইচ্ছে ছিল যে জীবনে না খেয়ে মরে গেলে তওবা চুরি করবো না, কিন্তু যাওয়ার সময় দিয়ে যে আপনাকে গেটে লেখা আবার আসবেন, অনেকের ঘরে এরকম লেখা থাকে না, আবার আসবেন। তো সে দেখলাম যে জান আপনারা আসতে কইছেন তাইতে আসছেন না, তো আসতাম না। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, ওই সকল মানুষের তওবা কবুল হয় না, তাদের মরার আগে তওবা নসিব হয় না। তওবা যদি জবানও করে সেই তওবা আল্লাহ কবুল করে না। তারা কারা? ইয়ামালুনা সাইয়্যাত, গুনাহ করতেই আছে, গুনাহ করতেই আছে, আর এর মধ্যে কোনো তওবা করে না, অথবা তওবা করে আবার ভঙ্গ করে, তওবা করে আর ভঙ্গ করে, ইচ্ছাকৃতভাবে গুনাহকে বুঝে বুঝে গুনাহ করে। হাত্তা ইযা হাদারা হাদাহুমুল মাউত, ইতিমধ্যে তার মউতের সময় আইসা গেছে, এতদিন তওবা করে নাই, এখন মরণের সময় আইসা গেছে, আজরাইল চোখের সামনে দেখা দিয়ে গেছে, এই সময় কয় ইন্নী তুবতুল আন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কায় কাম হবে না, সময় শেষ। কইছে না মাওলানা? আপনি যতদিন পুলিশের চাকরি ছিল অতদিন তওবা করেন না, রিটায়ার্ডের পরে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আর কোনোদিন ঘুষ খাবো না। আল্লাহকে কেন খাবা না? কয় চাকরি ছুটে গেছে। বুড়ো তওবা করছে আস্তাগফিরুল্লাহ আর জেনা করবো না। কয় কেন? কয় বয়স নব্বই বছর, ডায়াবেটিস হয়েছে। তাহলে বোঝা গেল পাওয়ার থাকলে ছাড়তে না। হ্যাঁ, একবার আস্তাগফিরুল্লাহ, কাম হবে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, আর ওই সকল মানুষের তওবা কবুল হবে না যারা জীবন ভরে কাফে কাফের, মরার সময় কাইন্নি তুবতুল আন ইয়ামুতুনা হুম কুফার। আল্লাহ কয় উলাইকা আতাদনা লাহুম আযাবান আলিমা, তাদের জন্য আমি তৈরি করে রেখেছি কষ্টদায়ক শাস্তি। এদের তওবা হবে না, এদের তওবা হবে না। সময় থাকতে তওবা করো। আমি আড়াই ঘন্টা বয়ান করেছি, আমার ওই হাবিব ভাইয়ের পরে গলা জড়াই ধরে এমন কান্না কাঁদতেছে, আমার বড় একটা জুয়ান পিছনে মাথা দিয়া, কপাল মুখ ওই পাশে দিয়া, নাকের ময়লা চোখের পানি একসাথে আমার পিঠ ভিজেই ফেলাইছে। কয় হুজুর জীবনে তওবা করলাম, আজকে আসছিলাম আপনার মাহফিল বন্ধ করতে, এখন থেকে আমি সরকারের বিপক্ষে হলে আমি কথা বলবো, বাংলাদেশে কোনো কওমি উলামায়ে কেরামের মাহফিল মিস হতে দেব না। এত সুন্দর কথা কোনোদিন মাহফিলে এসে শুনি নাই। আমি যদি কেন আমি আরো দশটা বছর আগে আপনাদের বয়ান শুনলাম না, আমার কপাল খারাপ, আমি কেন দশ বছর আগে বয়ান শুনলাম না? এখন আমি ফোন দেবো, দেখবেন কি বলে। কয় হুজুর আল্লাহ কি আমারে মাফ করেছে, আমি কেন দশ বছর আগে আপনার সাথে দেখা হলো না? আমি তওবা করেছি। এক প্যাকেট গোল্ডেন সে গোল্ড লিপ সিগারেট ছিল, মুসরায় ভেঙ্গে পাত তলে দেশে। প্রত্যেক রাত্রে প্রত্যেক রাত্রে সকালবেলা বেরোয় যাওয়ার সময় দুইটা মোমবাতি জ্বালায়, দুইটা মোমবাতির গায়ে উনি হাত মিশাইতে চায়, একেবারে আগুনের কাছে কাছে নিয়া যখন অসহ্য হয়ে যায় তখন হাতরে উনি বলে, ও হাত, এইটা হলো দুনিয়ার আগুন, এর চাইতে হাজার গুণ পাওয়ার আখেরাতের জাহান্নামের আগুন। এই আগুন যদি হাত তুমি সহ্য করতে না পারো, আখেরাতের জাহান্নামের আগুন সইতে পারবা না। কাজেই তুমি এই আগুনকে স্পর্শ করতে পারো না, জাহান্নামের আগুনে যার মতো কাজ তোমার হাত দিয়ে স্পর্শ করবা না। মোমের আগুন জ্বালাইয়া জিব্বেরে সেকা দেয়, তওবা করে। জিব্বের কাছে নিয়া যখন অসহ্য হয়ে যায় তখন কয়, ও জিব্বা, এই আগুন খাইতে পারিস না, জাহান্নামের আগুনও খাইতে পারবি না। কাজী জাহান্নামের আগুন খাওয়া লাগে যে কাম করলে সেই কামও করতে পারবি না। সুদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, আগুন খাওয়া হারাম। আগুনও পারবি না, ঘুষও খাইস না, চোরা টাকা খাইস না, ডাকাতি করা টাকা খাইস না। এ জাতীয় নেতারা গরিবের হক মারিয়ে খাইস না, রাস্তার পিসকুয়া মারিয়ে খাইস না, মরা একদিন লাগবেই। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আবার আসুন তাহাতা রিজলিকা আম হিমারু।
পাইছে কোন ক্ষমতায়? ধরারে সরা জ্ঞান করতেছ না। মরতে হবে কি হবে না? আসতে কন। আগামীকাল সকালে বলেন মরা লাগবে? লাগবে কবে? আগামী বছর রাত পার হতে নাও পারি, কতক্ষণ?